আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, চলো আমরা চলতড়িতের আরো একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন দেখে আসি। বলা হচ্ছে একটা বর্তনী দেওয়া আছে, দেখছো একটা বর্তনী R one R two R three তিনটা রোধ আছে এখানে, আর ফোর আর ফাইভ এখানে দুইটা রোধ আছে। একদম সিম্পলি যদি বলি, এই তিনটা সমান্তরাল আছে, এই দুইটা সমান্তরাল আছে, দেখছো এটা এটা সমান্তরাল আছে, আবার এই তিনটা সমান্তরাল আছে, আর এখানে পটেনশিয়াল দেখা যাচ্ছে চোদ্দ ভোল্ট। এই তো প্রশ্ন হচ্ছে বর্তনীর তুল্য রোধ নির্ণয় করো। একদম সিম্পল। দেখো এটা আমি তোমাকে একটু রিঅ্যারেঞ্জ করে দেখাচ্ছি। তিনটা তিনটা মিলে এরকম একটা রোধ তৈরি হবে, তিনটা মিলে একটা তুল্য রোধ তৈরি হবে, এটাকে আমি আর পি ওয়ান দিতে পারবো। আবার এই দুইটা মিলে আর ফোর আর ফাইভ তারা কিন্তু সমান্তরাল। দেখো এই যে এই জয়েন্টে, জয়েন্টটা এখন দেখা যাচ্ছে না, একটু অন্যভাবে দেখাচ্ছি। এই যে জয়েন্টটা খেয়াল করো, এটা আর এটা খেয়াল করছো? দেখো এটা যে জয়েন্টে যুক্ত এটাও কিন্তু সেম জয়েন্টে যুক্ত, সো এটা এবং এটা সমান্তরাল। ওটাকে আমরা আমরা চাইলে আর পি টু দিতে পারবো, আর পি টু। ওকে, তো এই সার্কিটটা সলভ করলে এরকমই দেখাবে। তারপর দেখা যাচ্ছে R P one R P two পরস্পর শ্রেণীতে যুক্ত আছে এরকম। তারপর আবার এদের একটা তুল্যরোধ বের করবা, সেটা হচ্ছে বর্তনীর মোট তুল্যরোধ। তো চলো দেখা যাক, আমি দেখতে পাচ্ছি R one R two R three পরস্পর সমান্তরাল আছে। যেহেতু পরস্পর সমান্তরাল আছে তাই আমি এটাকে আর পি ওয়ান সমান হচ্ছে one by R one plus one by R two plus one by R three এভাবে লিখতে পারবো। তো one by R P one সমান হচ্ছে ওয়ান বাই আর ওয়ান মানে কত পাচ্ছ six plus one by R two মানে হচ্ছে three R one by R three মানে হচ্ছে সিক্স। আমরা পাচ্ছি এভাবে one by R P one সমান সিক্স যদি লসাগু হয় one plus two plus one এভাবে পাচ্ছি। তো আর কি এখানে যদি তুল্য বের করো তাহলে কি পাচ্ছে, এদিকে লিখলি লিখলাম one by R P one সমান four by four by six, তাহলে টু বাই থ্রি পাচ্ছি এখানে। One by R P one সমান হচ্ছে two by three, that is R P one সমান হচ্ছে থ্রি বাই টু। তুমি একটা তুল্যরোধ পেয়েছো। এখন দেখবা আর ফোর এবং আর ফাইভ তারা কিন্তু পরস্পর সমান্তরাল আছে। তারা যদি পরস্পর সমান্তরাল থাকে তাদের জন্য আবার তুমি তুল্য বের করো one by R P two. তো ওয়ান বাই আর পি টু সমান হচ্ছে one by R three R four plus one by R five. তো আর ফোর মানে থ্রি, আর ফাইভ মানে সিক্স বসিয়ে দিয়েছি। তো one by R P two এখানে লসাগু কত হয় সিক্স হবে। তো ছয় ছয় দিকে তিন দিয়ে ভাগ করলে দুই প্লাস এক, তাহলে one by R P two সমান হচ্ছে three by six, that is half. So R P two সমান পাচ্ছ তুমি টু। তাহলে তুমি আর পি ওয়ান পেয়েছো, আর পি টু পেয়েছো, এই যে R P one R P two, তারা কিন্তু আবার পরস্পর কিভাবে যুক্ত? শ্রেণীতে। তো তারা যেহেতু পরস্পর শ্রেণীতে যুক্ত, তুমি চাইলে কি লিখতে পারবা যে আর এস সমান আর পি ওয়ান প্লাস হচ্ছে আর পি টু। তো আর পি ওয়ান এর মান কত? Three by two plus R P two এর মান হচ্ছে টু। তো টু লসাগু হলে seven by two R S. আশা রাখছি তোমরা এটা বুঝতে পারছো। চলো আমরা পরের যে প্রশ্নটা সেটা একটু দেখে আসি। পরের যে প্রশ্ন সেখানে কি বলছে, আর টু এবং আর ফোর রোধকের মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুতের পরিমাণ সমান কিনা। মানে এই আর টু এর ভিতর দিয়ে যে প্রবাহটা যাচ্ছে সেটা এবং আর ফোর এর মধ্য দিয়ে যে প্রবাহটা যাচ্ছে সেটা দুইটা সমান কিনা জানতে চাচ্ছে। স্যার তুমি যদি গতে দেখো, আমরা একটু গতে যাব, গতে দেখতে পাচ্ছি এখানে টোটাল তুল্য রোধ পাইছি সাড়ে সাত মানে সাড়ে তিন, সেভেন বাই টু, আর পটেনশিয়াল পাচ্ছি চোদ্দ। এখান থেকে আমি মূল প্রবাহটা বের করতে পারবো, I I বের করতে পারবো না। আবার দেখতে পাচ্ছি R one R two R three মিলে একটা তুল্য রোধ তৈরি করছে আর পি ওয়ান, এবং সেটার মান আমি পেয়েছি কত? ওয়ান পয়েন্ট ফাইভ মানে থ্রি বাই টু। এটা ইউজ করে এটা ইউজ করে আমি চাইলে এই দুই বিন্দুর মানে এই বিন্দু এবং এই বিন্দুর বিভব বের করতে পারবো। সেম এস এটা ব্যবহার করে মূল প্রবাহ ব্যবহার করে এই দুই বিন্দুর বিভব বের করতে পারবো। এভাবে দুই বিন্দুর বিভব পার্থক্য যদি তুমি বের করে নিতে পারো তাহলে আমার মনে হয় ম্যাথটা আরো বেশি সহজ হয়ে যাবে। তো এটা মাথায় রাখো আপাতত। এই তিনটার তুল্য রোধ ওয়ান পয়েন্ট ফাইভ, এই দুইটার তুল্য রোধ টু, আর টোটাল তুল্য রোধ থ্রি পয়েন্ট ফাইভ, এতটুকু মাথায় রাখো। চলো এই তিনটা জিনিস মাথায় রেখে আমি এই ম্যাথটা সলভ করব। প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে আসলে তুমি তুমি নিজে লক্ষ্য করো যে এই তিনটা, এটা হচ্ছে আর পি ওয়ান, তিনটা মিলে এই তিনটা মিলে একটা রোধ তৈরি হয়েছে, তুল্য রোধ আর কি, এক। এরপরে এটা তো আমি পেয়েছি, তারপর আমি দেখতে পাচ্ছি আর ফোর এবং আর ফাইভ মিলে আরেকটা তুল্য রোধ পাওয়া গেছে, সেটা হচ্ছে আর পি টু, আমরা এটা দেখতে পাচ্ছি। তো মূল প্রবাহটা এই সাইড থেকে আসতেছে, এই এই তো তুমি যদি ভালো করে লক্ষ্য করো, এই দুই বিন্দুর একটা বিভব পার্থক্য আছে, সেই বিভব পার্থক্য মনে করো ভি ওয়ান। একইভাবে এই দুই বিন্দুরও বিভব পার্থক্য আছে, সেই বিভব পার্থক্য হচ্ছে ভি টু। মানে এই তিনটা রোধ যে এখানে এবং এখানে কানেক্টেড, তাদের একটা বিভব পার্থক্য আছে, সেটা হচ্ছে ভি ওয়ান। আর এই দুইটা রোধ যে এখানে এবং এখানে কানেক্টেড, তাদেরও একটা তুল্য রোধ, তাদের একটা বিভব পার্থক্য আছে, সেটা হচ্ছে ভি টু। বুঝতে পারছো? তো আমার টার্গেট হচ্ছে ভি ওয়ান ভি টু আগে বের করা। তো এর এইগুলা বের করতে গেলে আমার বর্তনীর মূল প্রবাহটা আগে জানতে হবে। চলো বর্তনীর মূল প্রবাহটা কত সেটা একটু জেনে নিই। দেখো আমরা সবাই জানি ভি সমান হচ্ছে I into আর। তো এখানে আর মানে আর এস হবে, মানে যেহেতু তুল্য রোধ টোটাল, মূল প্রবাহ যদি আই হয় সেটা হচ্ছে ভি বাই আর এস। এখন ভি এর মান কত? চোদ্দ। আর এস এর মান কত? সাড়ে তিন, থ্রি পয়েন্ট ফাইভ। তো আমি এটা টোটাল পাচ্ছি চার। এটা হচ্ছে মূল প্রবাহ, মানে বর্তনীর মূল প্রবাহ। এই মূল প্রবাহটাই আসলে এটার ভিতর দিয়ে প্রবেশ করতেছে, কিন্তু এটার ভিতর দিয়ে প্রবেশ করে এটা তিনটা ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, এটাতে, এটাতে, এটাতে। আবার এরা এখানে এসে আবার মিলিত হচ্ছে, এই এদিকে এসে আবার দুইটা ভাগে ভাগ হচ্ছে, একটা আর ফোর এর মধ্যে দিয়ে যাবে, একটা আর ফাইভ এর মধ্যে দিয়ে যাবে। আচ্ছা, তো আমি তো পেলাম মূল প্রবাহটা পেলাম, আর এখানের রোধটাও পেলাম। এখানে রোধ কত ছিল? এখানে রোধ ছিল ওয়ান পয়েন্ট ফাইভ, মানে তুল্য রোধ। এখানে রোধ কত ছিল? টু ছিল। তো আমি এই এটার ভিতরে এই যে ভি ওয়ান কিন্তু ইজিলি বের করতে পারবো এখান থেকে। কিভাবে? আমি মানে এই যে এই তিনটা রোধের যে দুইটা বিন্দুতে কানেক্টেড তাদের বিভব পার্থক্য আমি ইজিলি বের করতে পারবো। তো তাদের বিভব পার্থক্য কেমনে বের করতে হবে? আমরা জানি ভি ওয়ান সমান হচ্ছে I into R, I into R P one. R P one কেন দিয়েছি বুঝছো? এই তিনটা রোধ মিলে আসলে এই রোধটা তৈরি করছে, এই তুল্য রোধটা তৈরি করছে। তাহলে আসলে এই তুল্য রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য যে কথা, এই তিনটার দুই প্রান্তের বিভব পার্থক্য সেম কথা। এই জন্য এই পোর্শনটা আমি সাজিয়েছি। তাহলে ভি ওয়ান সমান I, I মানে হচ্ছে ফোর অ্যাম্পিয়ার, আর আর পি ওয়ান তুমি পেয়েছো ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তো এখন তুমি কি পাচ্ছ? চোদ্দ ভাগ থ্রি পয়েন্ট পাঁচ, আর এটার সাথে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করেছো, সিক্স অ্যাম্পিয়ার পাচ্ছ, সিক্স ভোল্ট, সিক্স ভোল্ট মানে আমি অলরেডি পেয়েছি সিক্স ভোল্ট। মানে এই তিনটা রোধ যে দুইটা বিশেষ বিন্দুতে কানেক্টেড, এই বিন্দু এবং এই বিন্দু, তাদের বিভব পার্থক্য হচ্ছে সিক্স ভোল্ট, বুঝছো? একইভাবে আমরা আর ফোর এবং আর ফাইভ যে দুইটা বিন্দুতে কানেক্টেড, অর্থাৎ এই বিন্দু আর এই বিন্দু যেটা আমি এখানে দিয়েছি তাদের বিভব পার্থক্য ভি টু, সেটা কিন্তু বের করা যাবে ইজিলি। কিভাবে? ভি টু সমান হচ্ছে মূল প্রবাহ। আচ্ছা, মূল প্রবাহ কেন বলছি? মূল প্রবাহ বলছি এই যে মূল প্রবাহ এখানে এসে তিনটা ভাগে ভাগ হচ্ছে, আবার এখানে জয়েন্ট হয়ে মূল প্রবাহটা এদিকে গিয়ে আবার দুই ভাগে ভাগ হয়েছে। মূল প্রবাহটা এদিকে গেছে, তিনটা অংশে ভাগ হচ্ছে, হয়ে এখানে এসে কানেক্টেড হলো, আবার এদিকে গেছে, এখানে এসে দুইটা জয়েন্টে ভাগ হয়ে গেল। তো আমরা কি পাচ্ছি? ভি টু সমান I into আর। আর কত এখানে? আর ফোর এবং আর ফাইভ মিলে আর পি টু তৈরি করছে, আর পি টু। তো এখানে ভি টু সমান আই, আর মূল প্রবাহ কত পাচ্ছি? ফোর, আর আর পি টু এর মান হচ্ছে টু, তার মানে আমি এইট ভোল্ট পাচ্ছি। তার মানে এই দুই বিন্দু, এই যে দুই বিন্দুর বিভব পার্থক্য এইট ভোল্ট, আর এই দুই বিন্দুর বিভব পার্থক্য হচ্ছে সিক্স ভোল্ট, আমরা এতটা পেয়েছি। এবার দেখো খুব ভালো করে খেয়াল করো, এই তিনটা মিলে নতুন তুল্যরোধ তৈরি করছে আর পি ওয়ান, তিনটা মিলে নতুন তুল্যরোধ তৈরি করছে আর পি ওয়ান। এই আর পি ওয়ান এই দুইটা বিন্দুতে, বিশেষ বিন্দুতে কানেক্টেড, তাই এদের বিভব পার্থক্য পেয়েছি আমি ছয় ভোল্ট। তেমনি এই আর ওয়ান এর দুই প্রান্তের বিভব পার্থক্য ছয় ভোল্ট হবে, আর টু এর দুই প্রান্তের বিভব পার্থক্য ছয় ভোল্ট হবে, আর থ্রি এর দুই প্রান্তের বিভব পার্থক্য ছয় ভোল্ট হবে। আমি মনে করছি যে মূল প্রবাহটা এটা হচ্ছে, এটার ভিতর দিয়ে আর ওয়ান এর মধ্যে দিয়ে I one প্রবাহ যাচ্ছে, আর টু এর মধ্যে দিয়ে I two প্রবাহ যাচ্ছে, আর থ্রি এর মধ্যে দিয়ে I three প্রবাহ যাচ্ছে। আমাকে বলছে আর আর টু, আর টু এর মধ্যে যে প্রবাহটা যাচ্ছে সেটা আগে বের করে ফেলি। চলো আর টু এর মধ্যে দিয়ে যে প্রবাহটা যাচ্ছে সেটা বের করি। আমরা জানি ভি ওয়ান সমান হচ্ছে I one into R I two into R two, এভাবে লিখতে পারবো। ভি ওয়ান কেন দিয়েছি? তাদের সবার বিভব পার্থক্য সেম। আমি এখানে আর টু এর মধ্যে দিয়ে যে প্রবাহটা যাচ্ছে সেটাকে আমি I two দিয়ে প্রকাশ করলাম। তাহলে I two সমান আমি V one by R two লিখতে পারবো, পারবো না? এবার দেখো ভি ওয়ান আসলে কত? ভি ওয়ান মানে তুমি পেয়েছো ছয়, আর আর টু মানে কত? সেটা হচ্ছে তিন। তার মানে টু অ্যাম্পিয়ার প্রবাহ প্রবাহিত হচ্ছে কার ভিতর দিয়ে? আর টু এর ভিতর দিয়ে। এবার আমি দেখব আর ফোর এর মধ্য দিয়ে কতটুকু প্রবাহ প্রবাহিত হচ্ছে। চলো আর ফোর এর মধ্য দিয়ে কতটুকু প্রবাহ প্রবাহিত হচ্ছে সেটা একটু দেখে আসি, খুব ভালো করে খেয়াল করবা। স্যার দেখো এই যে এই বিন্দু আর এই বিন্দুর বিভব পার্থক্য আমি অলরেডি বের করেছি ভি টু, আর এটার ভিতর দিয়ে মূল প্রবাহটা যাচ্ছে তুমি দেখছো। আমি ভাবছি আর ফোর এর মধ্য দিয়ে যে প্রবাহটা যাচ্ছে সেটা হচ্ছে I four. তো ভি টু সমান I four into R four লেখা যাবে। ভি টু এর মান তুমি জানো সেটা হচ্ছে এইট। তা আমি এখান থেকে I four নিয়ে নিলাম, V two by R four.
ভি টু এর মান তুমি আট পেয়েছো এখানে, এই যে এখানে আট পেয়েছো সেটা এখানে বসাও আট। আর আর ফোর এর যে মানটা পেয়েছো, আর ফোর এর মানটা কত দেখো, আর ফোর এর মান আসলে তিন। তো আমি আটকে তিন দিয়ে ভাগ করি, আট ভাগ তিন, সেটা পাচ্ছে two point six six, two point six six ampere. তুমি দেখো তো আর টু এর মধ্যে দিয়ে যাচ্ছে টু অ্যাম্পিয়ার প্রবাহ, আর আর ফোর এর মধ্যে দিয়ে যাচ্ছে two point six six ampere প্রবাহ। সো দুই প্রবাহ একই নয়। এটাই আমার প্রশ্নের প্রশ্নের চেয়েছে দুইটা একই কিনা তোমাদেরকে যাচাই করতে বলেছে। দেখো এগুলা ম্যাথগুলো খুব কঠিন না আসলে, জাস্ট একটু বুঝতে হবে, একটু বুঝলে তুমি এটা অবশ্যই পারবে। আশা করছি তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছো।